আসসালামু আলাইকুম। আমরা অনেকেই আছি জমির খাজনা প্রদান করতে যাই, সেক্ষেত্রে দেখা যায় যে আমাদের এত শতক জমি আমরা খাজনা কত টাকা আমরা আগে থেকে জানি না, এই কারণে হয়তো বা মনে করি অনেক টাকা বা কম টাকা। এই খাজনার যে আপনার কত শতক জমি কত টাকা খাজনা হয়েছে সেটা আপনারা কি করে বুঝতে পারবেন বা কিভাবে আপনারা এটা হিসাব করবেন, সেই হিসাবটা আপনার হাতে থাকা ফোন, ল্যাপটপ, ডেস্কটপের মাধ্যমে খুব সহজেই আপনারা দেখতে পারবেন। এই প্রসেসিংটা আমি আপনাদেরকে দেখাবো। প্রাচীন কাল থেকেই আমরা খাজনা প্রদান করে আসতেছি। 1976 সালের পর থেকে আপনার খাজনার নাম পরিবর্তন করে খাজনা ভূমি উন্নয়ন কর রাখা হয়। আর আপনার কোন দাগে কত শতক জমি আছে এবং ওই দাগ দিয়ে আপনার কত টাকা খাজনা, কত বছরের খাজনা। আর একটা কথা আপনাদেরকে বলে রাখি, 25 বিঘা যাদের জমি আছে তাদের কিন্তু আপনার খাজনা মওকুফ হয় এবং 8 একরে বেশি যাদের আছে তাদের খাজনা কিন্তু মওকুফ করা যায়। আর আমরা যাদের মসজিদ, মাদ্রাসা, ধর্মীয় উপাসনালয় যেগুলো আছে এগুলো কিন্তু খাজনা তহসিলদার বা ভূমি উন্নয়ন কর যারা প্রদান করে বা যারা নেয় তারা চাইলেই খাজনাটা মওকুফ করে নিতে পারবে।
দাগ নাম্বার দিয়ে আপনারা যদি খাজনা দেখতে চান যে আপনার এত শতক জমিতে আপনার কত টাকা খাজনা এসেছে, এটা দেখার জন্য প্রথমে আপনাদেরকে এই ওয়েবসাইটে আসতে হবে। এই ওয়েবসাইটের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দেবো বা ফার্স্ট কমেন্টে দেবো, আপনারা সেখান থেকে এই লিঙ্কে ঢুকবেন। আর আপনাদেরকে বলে রাখি, এই আপনাদেরকে এটা হিসাব করতে অবশ্যই আপনার ফোন বা ল্যাপটপ বা ডেস্কটপের দরকার পড়বে, আপনারা সেখান থেকে দেখে নেবেন। আমি চাইলে কিন্তু এটা ফোনের মাধ্যমে দেখাতে পারতাম, কিন্তু আমার ফোন দিয়ে ভিডিও করতেছি এই কারণে দেখাচ্ছি না। আর ডেস্কটপ আর ফোন কিন্তু একই মাধ্যম বা একই রকমই দেখা যাবে, এটা কোনো অসুবিধা হবে না আপনাদের জন্য। আর এটা হিসাব করতে হলে আপনার কত শতক জমি কত খাজনা দিতে হলে আপনারা কিন্তু খাতা কলম দিয়েও কিন্তু হিসাব করতে পারবেন। সেক্ষেত্রে দেখা যায় যে আপনার কোন জমি কত টাকা, এটা অনেক গরমেল একটা হিসাব, ভুলও হতে পারে। আর এখান থেকে করলে আপনার ভুল হবে না। এই লিঙ্কে আসার পর অবশ্যই আপনাদেরকে এখানে রেজিস্ট্রেশন করতে হবে। যারা এর আগে খাজনা প্রদান করছে তারা কিন্তু রেজিস্ট্রেশন করা আছে, তারা এখান থেকে শুধুমাত্র ইউজার আইডি পাসওয়ার্ড দিয়ে লগ ইন করতে পারেন। আর যারা বলতেছেন যে না আমি রেজিস্ট্রেশন করা নেই, কীভাবে রেজিস্ট্রেশন করব, সেক্ষেত্রে আমার একটা ভিডিও লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিব, আপনারা ভিডিওটা দেখে আসবেন। আসার পর এখানে দেখতে পাচ্ছেন ভূমি উন্নয়ন কর, এই যে অপশনটা আছে এখানে আপনারা ক্লিক করবেন। তো অপেক্ষা করবেন। এই যে আসার পর এখানে দেখতে পাচ্ছেন ক্যালকুলেটর, হ্যাঁ এই অপশনটাতে ক্লিক করবেন। ক্লিক করার পর এটা কিন্তু নতুন আপডেট আসছে, আগে কিন্তু অন্যরকম ছিল এই ওয়েবসাইটটি। এখান থেকে আপনারা বিভাগটা সিলেক্ট করবেন, আমার বিভাগ, তারপরে জেলা, তারপরে হলো উপজেলা, তারপরে হলো আমার অফিস, হ্যাঁ কোন ইউনিয়নের ভূমি অফিসের আপনার জমিটা আছে সেটা এখান থেকে দিবেন। দেওয়ার পর আপনার মৌজা দিবেন।
ঠিক আছে, মৌজাটা এখান থেকে দিয়ে দিলাম। দিয়ে দেওয়ার পর এখানে আপনার দাগ নাম্বারটা লিখবেন। হ্যাঁ, এখানে আমরা দাগ নাম্বারটা লিখব 1978। আপনার জমি এখানে দিবেন। হ্যাঁ, আপনার জমি এখানে দিয়ে দেব। দেখবো যে আপনার কত আছে, 10 শতক জমি দেখব। দিয়ে দেওয়ার পর এখান থেকে সালটা সিলেক্ট করবেন 2021 থেকে আর 24-25 মনে করেন আমরা এখান থেকে আর দেখবো 10 শতক জমি কত খাজনা। হ্যাঁ, এখানে ফলাফলে ক্লিক করলাম। করার পর এই যে এখানে নিচে দেখতে পাচ্ছেন আমাদের এখানে 10 বছরের, এই যে 10 বছরের না, 1978 দাগের 10% জমি 5 বছরের, হ্যাঁ, হাল দাবি 25 গুণ এত এত। এখানে সর্বমোট কিন্তু এখানে শো করতেছে আপনার হলো 113 টাকা। হ্যাঁ, এখানে কিন্তু 13 টাকা। আপনারা যদি এখানে পিডিএফ এ ক্লিক করেন তাহলে আপনাদের দেখতে অনেক সুবিধা হবে। আমি আপনাদের দেখানোর জন্য এটা সেভ করতেছি। সেভ করে এই ফাইলটাতে যাচ্ছি। এখানে দেখাই আমরা ডাউনলোডের অপশন আছে। এই যে ফাইলটা কিন্তু এখানে ফাইলটা শো করতেছে না, দাঁড়ান কোথায় গেল। এই যে এখানে দেখতে পাচ্ছেন শো করছে। এখানে কিন্তু দাগ নাম্বার এত দিয়ে আপনারা এখানে দেখতে পাচ্ছেন যে কত 10 শতকের জমি আপনারা কিন্তু এখানে কত 113 টাকা হয়েছে, বা এটাই খাজনা কিন্তু আপনার ওয়েবসাইট থেকে নেবে। হ্যাঁ, আমরা আরেকটা জিনিস আপনাদেরকে দেখাই। কোথায় গেল? আবার যদি আমরা এখানে সিলেক্ট করতেছি, দাঁড়ান, মৌজা হলো দক্ষিণ গুপ্তা, এখান থেকে দাগ নাম্বারটা আবার দিচ্ছি 1978, হ্যাঁ হলো 10 শতক, 10 দিব, সালটা দিলাম হলো 25। এখানে দেখতে পাচ্ছেন কৃষি জমির কিন্তু অনেকগুলো ভাগ আছে। হ্যাঁ, এখানে যেমন চা বাগান, আবাসিক, বাণিজ্যিক, শিল্প, ইকোনমি জোন, এখানে কিন্তু সব কিছুই সিলেক্ট করা থাকবে। আপনারা আপনাদের খতিয়ানগুলোতে দেখতে পারবেন। আপনার হলো বাড়ি, তারপর হলো ডাঙ্গা, হ্যাঁ, তারপর হলো দোলা। এখানে দেখতে পাচ্ছেন যদি আপনার ডাঙ্গা লেখা থাকে তাহলে কৃষি 2 দিতে হবে, আর যদি দোলা থাকে তাহলে আপনাদের কৃষি দিতে হবে, আর যদি বাণিজ্যিক থাকে তাহলে বাণিজ্যিক, তারপরে শিল্প থাকলে শিল্প, চা বাগান, হ্যাঁ, এখানে যেটা থাকবেন সেটা। যদি এখানে আমরা ভুল করে মনে করেন, এখানে দেখতে পাচ্ছেন আমরা বাণিজ্যিক যদি দিই, দেখি কি আসে। এখানে কিন্তু সেই অঙ্কটা এখানে কিন্তু শো করবে। হ্যাঁ, বাণিজ্যিক এখানে কিন্তু বাণিজ্যিকের জমির খাজনার বেশি থাকে। এখানে দেখতে পাচ্ছেন বাণিজ্যিক দিয়েছি 2250। আপনার যে জমি বা যতটুকু জমি আপনারা এখান থেকে ভালো করে হিসাব করে ভূমি অফিসে যাবেন, গিয়ে সেখানে তাদেরকে বলবেন যে না আমরা হিসাব করে আসছি, আমাদের আপনাদের ওয়েবসাইটে দেখাইছে আমাদের 10 শতক জমির আমাদের খাজনা হয় 1600 টাকা বা 1500 টাকা, আপনার কিসের জন্য 5000 টাকা যাবেন। হ্যাঁ, এভাবেই আপনারা মূলত খুব সহজেই আপনারা এখানে হিসাবটা করতে পারবেন। আর পিডিএফটা আপনার চাইলে যে কোনো কম্পিউটার দোকান থেকে আপনারা নিয়ে হিসেব করে ওনাদেরকে বলতে পারবেন, তাহলে ওনারা আপনাদেরকে প্রতারণা করতে পারবে না।
আশা করি আপনারা সব কিছু বুঝতে পেরেছেন। যদি কোনো বুঝতে অসুবিধা হয়ে থাকে তাহলে আমাদেরকে কমেন্ট করে জানাবেন এবং আমাদের ভিডিওটি